আম্মুর হাতের এই রান্নাটা ছিল অসম্ভব মজার। এই রান্নাটা খুব পছন্দ করে খেতাম আমরা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে আবার চলে আসলাম একটি মজার রেসিপি নিয়ে, যেটা আমার খুবই ফেভারিট একটা খাবার। ডাল দিয়ে এভাবে ডিম ভেজে কেটে রান্না করার রেসিপি। সম্পূর্ণ টিপস দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ডিমগুলো ভেজে টুকরো টুকরো করে নিয়েছি। ভাজাগুলো দেখানোর প্রয়োজন মনে করলাম না। এখানে ডাল ভেজে রেখেছি, এই ডালের মধ্যে আমি একটু আলু দিয়ে দেবো। আসলে এই রান্নাটা যে এত স্বাদের হয় এটা আপনারা না করলে বুঝতে পারবেন না। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ সুন্দরভাবে ভেজে নেব। তার মধ্যে একটু হালকা একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। যেহেতু ডিম রান্না হচ্ছে একটু আদা রসুন তো লাগবেই বলুন। আদা রসুনটা একটু পেস্ট দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এখানে একটু ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ব্যাস মশলাটাকে কষিয়ে নেব। একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে এর মধ্যে আমি ডাল এবং আলু দুটোটাই একসাথে আবার সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে মিক্স করে ঢাকনা করে ঢেকে তারপরে একটু কষিয়ে নেব। দেখুন কিরকম লাল লাল দেখতে হয়েছে। আসলে মশলার জন্য কালারটা লাল লাল হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কষানোটা সুন্দরভাবে হচ্ছে। এখানে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি, অবশ্যই দিবেন। আর একটু দারুচিনিও দিয়ে দিন। এই তো ঢাকনা করে এত সুন্দরভাবে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন যে যার মতো ঝোল পছন্দ করেন ওইভাবে পরিমাণ করে পানি দিয়ে দেবেন। এই রান্নাটা হলে আমার দাদি অনেক বেশি ভাত খেয়ে নিত, ওনারও খুব পছন্দের একটি রান্না ছিল। এটা আমার মায়ের হাতে বেশি মজার। এই তো আমি এখানে পানি সুন্দরভাবে বলক আসলে ডিম দিয়ে দেবো। ডিমটা একটু ঢাকনা করে রান্না করলে হচ্ছে ডিমগুলো একটু ফুলে যাবে, তাই ঢাকনা করে রান্না করে নিলাম। এই তো রান্নাটা প্রায় শেষ। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, তারপর চুলাটা অফ করে দেবো। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এখন চুলাটা অফ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে যারা আছেন তারা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।